আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আমরা এই মুহূর্তে শহীদ মিনারো আছি। আপনারা দেখতা পাররা সিলেট শহরের ক্লীন ব্রিজ হকার মুক্ত ও নগরীর তীব্র যানজট নিরসনে হকার উচ্ছেদ ও প্রয়োজনীয় পয়েন্টে ট্রাফিক পুলিশ মোতায়েন সহ অনুমোদনহীন গাড়ি চলাচলের বন্ধের দাবিতে বিশাল মানববন্ধন ইতিমধ্যে আমরা দেখতা পাররাম যে আয়োজনে মানব কল্যাণ পরিষদ সিলেটের নেতৃবৃন্দ ইতিমধ্যে আমরা দেখতা পাররাম আমরা বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এর মাঝে উপস্থিত আছইন। যে যেখান থাকি আমাদের লাইভে সংযুক্ত অইরা অবশ্যই আমরার লগে থাকবা এবং কে কোন জায়গা থাকি আমাদের লাইভটা দেখরা অবশ্যই জানাইবা। আমরা এই মুহূর্তে আমরা লক্ষ্য করতাম পাররাম, বিভিন্ন রাজনৈতিক বর্গ নেতৃবৃন্দ উপস্থিত আছইন। আমরা দেখতাম পাররাম সিলেট মহানগর ইসলামী আন্দোলনের নেতা যিনি আছইন আমাদের রিয়াজ আহমদ, ডক্টর রিয়াজ আহমদ, তিনি উপস্থিত আছইন। ইতিমধ্যে এনসিপির নেতৃবৃন্দ উপস্থিত আছইন, জমায়েতে উলামার নেতৃবৃন্দ উপস্থিত আছইন, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ অকল এর মাঝে উপস্থিত আছইন। আমরা সিলেট শহরের যে ক্লীন ব্রিজ হকার মুক্ত নগরীর তীব্র যানজট নিরসনে ইতিমধ্যে তারা কিন্তু শহীদ মিনারো মানববন্ধন কররা। যাই হোক, আমরা যে যেখান থেকে আমাদের লাইভে সংযুক্ত অইরা অবশ্যই আমরা জানাইব আমরা কে কোন জায়গায় লাইভটা দেখরা। এবং আমরা প্রথমে আমাদের নেতৃবৃন্দ যারা আছেন তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো আমরা আজকে যে মানববন্ধন তারা সংযুক্ত হয়েছেন। আসলে এই যে জানরা আপনারা আমাদের মানব কল্যাণ পরিষদ যেটার আয়োজনে আজকে যেটা বিশাল মানববন্ধন যেটা করার, এটা সিলেট শহরও ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন সিলেট শহরও কিন্তু যানজট অতিরিক্ত বাড়ি গেছে, এটা আমরা লক্ষ্য করতে পারলাম। ইতিমধ্যে আমাদের সিলেটের ঐতিহ্যবাহী ক্লীন ব্রিজ, যেটা আমাদের সিলেট শহরও মনে করেন আপনার এই যেটা সিলেট শহর হিসেবে মাঝে একটা ঐতিহ্যবাহী আলী আমজাদের গলির পাশে কিন্তু সিলেটের ক্লীন ব্রিজ। এই ক্লীন ব্রিজও কিন্তু হকার অতিরিক্ত হকার অকল তারা বইন, এর লাগি কিন্তু ইতিমধ্যে দেখতা পাররাম আমরা আসলে তারা রাজপথ তারা কিন্তু এই মুহূর্তে তারা দাবি দাওয়া লইয়া আইছইন ক্ষেত্রে শহীদ মিনারও আমরার লগে থাকবা। এবং আমরা আসলে বিভিন্ন রাজনৈতিক বর্গ অকলের মাঝে আমরা লক্ষ্য করতাম পারলাম।
أحد من رجالكم ولكن رسول الله، ولكن رسول الله وخاتم النبيين، وكان الله بكل شيء عليما. صدق الله العظيم.
ধন্যবাদ মুক্তার ভাই। এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি জাহাঙ্গীর আহমদ তালুকদার, সিলেট জেলা যুবদলের সম্মানিত সদস্য জনাব জাহাঙ্গীর আহমদ তালুকদার।
আমরা কিন্তু আসলে ডক্টর রিয়াজ আছইন, তার এর মাঝে ইসলামী আন্দোলনের এনসিপির নেতৃবৃন্দ আছইন, জমিয়ত উলামার নেতৃবৃন্দ আছইন এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ ইতিমধ্যে আছইন এর মধ্যে। তারপর আসলে আমরা তারার দাবিটা হইল গিয়া যে সিলেট শহরও যে অতিরিক্ত হকার যেগুলা আছে, ওগুলা যেন মুক্ত এবং অনুমোদন গাড়ি ছাড়া যে রোডো চলের গাড়ি, যেগুলা অনুমোদন গাড়ি, এগুলা যেন বন্ধ হয়। এগুলা বন্ধ হইলে যানজট নিরসন অনেকটা আগুয়াইয়া আইব, আগুয়াইয়া আইব। এগুলা লইয়া তারা কিন্তু আজকে মানববন্ধন কররা। আমরা লগে থাকবা। চলে।
আমাদের রোদের যে তাপমাত্রা, আমি মনে হয় আমরা কেউ বক্তব্য না দিলে, কারণ অনেক পলিটিক্যাল ব্যক্তিবর্গ আছেন, অনেক পলিটিক্যাল, আমরা সবাই চিনি, এনসিপি, জামাত, ছাত্রদল, যুবদল, ছাত্র শিবির, বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং আরো সামাজিক বিশেষ ব্যক্তিবর্গ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সবাইকে ধন্যবাদ জানাই। মহানগরের অনেক দায়িত্বশীল ব্যক্তিবর্গ এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। সবাই এখানে যথেষ্ট সময় বক্তব্য দেওয়া সম্ভব সবার পক্ষে এবং সবাই বক্তব্য দেওয়ার উপযোগী ব্যক্তিত্ব। আজকে এই মুহূর্তে যে মাত্র রোদ্রে তাপমাত্রা রয়ে আসছে, আমি মনে হয় আমরা কেউ এখানে বক্তব্য না দিলে আমরা অভিমান করবো না। আমি এখানে দায়িত্বশীল ব্যক্তিবর্গদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা খুবই তাড়াতাড়ি প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং আরো দুই একজন বিশেষ ব্যক্তিবর্গকে বক্তব্য দিয়ে আমাদের প্রোগ্রামটা যেন আজকে একদম সংক্ষিপ্ত করা হয়, এই আহ্বান জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফিজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ধন্যবাদ জাহাঙ্গীর ভাই। এ পর্যায়ে বক্তব্য দিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি শাহাদত হোসেন, সভাপতি মানব কল্যাণ পরিষদ গোলাপগঞ্জের, সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ।
ভাই, মানব অনক ব্যানার অফ, ব্যানার আইতো আপনারা। যারা বক্তব্য দিবা, ব্যানার আইবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মানব কল্যাণ পরিষদের আয়োজনে আজকের মানববন্ধনের আজকের সভার সভাপতি, উপস্থিত বিশেষ অতিথি ও উপস্থিত আমাদের সিলেট নগরীর ছাত্রদল, ছাত্র শিবির এবং খেলাফত আন্দোলনের এমসি যুবদল, আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে অনেক রোদের মাঝে আমরা আছি, অনেক অনেক কিছু বলার আছে, কিন্তু আমাদের টাইম 2 মিনিট দেওয়া হয়েছে। আমাদের সিলেটের যানজট হকার মুক্ত করার জন্য আমরা আজকের এই প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভা থেকে আমরা আমাদের কিং ব্রিজের একটা সমস্যা, আমাদের কিং ব্রিজে একটা রিক্সা উঠবার দেওয়া হয় না, কিন্তু আমাদের কিং ব্রিজে এখনো আমাদের অনেক হকাররা বসিয়া রয়েছে। আমরা বিশেষ করে কিং ব্রিজের হকার উচ্ছেদের জন্য আমরা আমাদের হকার মুক্ত করার জন্য আমরা অনুরোধ করছি আমাদের এই মানব কল্যাণ পরিষদের পক্ষ থেকে। আমি বিশেষ ধন্যবাদ জানাই মানব কল্যাণ পরিষদের কেন্দ্রীয় সভাপতি জনাব ইমরান আহমদ স্যার। ইমরান আহমদ সাহেব এত সুন্দর একটা আয়োজন করার জন্য তারে ধন্যবাদ জানাই। ইমরান আহমদ গোলাপগঞ্জ উপজেলার গোলাপবাঘা ইউনিয়নের স্কুল এন্ড কলেজের সিনিয়র শিক্ষক। আমি আর বেশি বক্তব্য লম্বা না করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আমি উদাত্ত আহ্বান করছি মিজানুর রহমান, সভাপতি ইসলামী ছাত্র শিবির, মদন মোহন কলেজ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. আজকের এই মানব কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত শিক্ষকবৃন্দ, উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে বক্তব্য দেওয়ার তো কিছু নেই, এখানে যে পরিমাণ গরম সেটা আমরা সবাই অনুভব করতেছি। আবার আমাদের সবার একটাই দাবি, আমাদের সকলের যে দাবিটা আমরা সবাই জানি, সেই জায়গা থেকে আমার বক্তব্য হচ্ছে আমাদের দাবিটা যেভাবে বাস্তবায়ন করা সম্ভব হয় যত দ্রুত, সেই পদক্ষেপগুলা সকল সংগঠন, রাজনৈতিক সংগঠন, সকল ব্যক্তিবর্গের কাছে আহ্বান জানিয়ে আমার বক্তব্য সংক্ষিপ্তভাবে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আমি উদাত্ত আহ্বান করছি আনাস মাহফুজ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, মদন মোহন কলেজ ছাত্রদল।
যারা বক্তব্য দিবা, ও জায়গা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মানব কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই যানজটমুক্ত প্রতিবাদ সভায় সবাইকে আসার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আমাদের সিলেটের একটা সুনাম রয়েছে সারা বিশ্ব জুড়ে। এই সিলেটকে আমরা আমাদের সুনাম বজায় রাখার জন্য সিলেটে আমাদের যতটুকু করার প্রয়োজন, আমি জেলা পরিষদের প্রতি আহ্বান জানাচ্ছি, আমাদের সিলেটকে যানজট মুক্ত রাখার জন্য যা যা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া প্রয়োজন, সেই সব প্রয়োজনীয় ব্যবস্থা জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য
বিসমিল্লাহির রহমানির রহিম। মানব কল্যাণ পরিষদ সিলেটের উদ্যোগে আয়োজিত আজকের ঐতিহাসিক মানববন্ধনে উপস্থিত বিভিন্ন ছাত্র সংগঠন, রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন নেতৃবৃন্দ এবং সিলেটের সচেতন নাগরিক সমাজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। আজকে প্রিয় উপস্থিতি, এখানে আমরা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে আছি। কারণ হচ্ছে আমাদের প্রাণের শহর সিলেট আজ ভালো নেই। আমাদের এই পুণ্যভূমি শাহজালাল শাহপরানের স্মৃতি বিজড়িত আমাদের এই আধ্যাত্মিক নগরী আজকে বাংলাদেশের মিনি ডাস্টবিনে পরিণত হয়েছে। আমাদের অপরূপ সৌন্দর্যের এই সিলেট প্রতিদিন এই নগর অব্যবস্থাপনার কারণে হকাররা প্রতিদিন কচুরিপানার মতো বৃদ্ধি পাচ্ছে। আমরা গভীরভাবে পরিলক্ষিত করতেছি, এই যানজটের কারণে প্রতিদিন প্রতিনিয়ত অসংখ্য অসুস্থ মানুষ যানজটের মধ্যেই মৃত্যুবরণ করছে। আমরা দেখতে পাই এই যানজটের মধ্যে আমার গর্ভবতী বোন সঠিক সময়ে হসপিটালে পৌঁছতে পারে না। আমরা আরো দেখতে পাই এই যানজটের কারণে, নগর অব্যবস্থাপনার কারণে অসংখ্য তরতাজা প্রাণ প্রতিনিয়ত তাদের প্রাণ হারাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত অনেক মায়ের বুক খালি হচ্ছে, অসংখ্য স্ত্রী তার স্বামী হারা হচ্ছে, অসংখ্য সন্তান তার পিতা হারা হচ্ছে। প্রিয় উপস্থিতি, আমরা দ্ব্যর্থহীন ভাষায় এই সংশ্লিষ্ট দায়িত্বশীলদেরকে বলতে চাই, আমরা আমাদের এই সিলেটকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসি। আমরা এই সিলেটের জীবন মান উন্নয়নের জন্য আমরা সর্বাত্মক কাজ করা আমাদের নৈতিক দায়িত্ব মনে করি। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, যারা এই নগরীতে হকার বসাচ্ছে, অপরিকল্পিতভাবে অনুমতিহীন গাড়ি চালাচ্ছে, তাদের রক্ত চক্ষুকে উপেক্ষা করার জন্য আপনাদের সাথে এই ছাত্র সমাজ আছে, এই সিলেটের সচেতন নাগরিকরা আপনাদের সাথে আছে। যারা এই সিলেট শহরে দখলদারির রাজনীতি করতেছে, অপরিকল্পিতভাবে এই সিলেটের রাস্তাঘাটে তারা দোকানপাট বসাচ্ছে, তাদের কালো হাত ভেঙে দেওয়ার জন্য আপনাদের সাথে আমরা ছাত্র সমাজ আছি। আপনাদের সাথে এই সিলেটের সচেতন নাগরিক সমাজ আছে। আমরা বলতে চাই, আপনারা কাজ করে যান, আমরা আপনাদের সাথে আছি। আপনারা অতি দ্রুত পদক্ষেপ নিয়ে এই শহরকে হকার মুক্ত করে এই শহরের অবৈধভাবে যে দোকানপাট হয়েছে তা উচ্ছেদের মাধ্যমে আপনারা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন। অন্যথায় এই সিলেটের ছাত্র সমাজ, সচেতন নাগরিকরা আপনাদের বিপক্ষে অবস্থান নেবে।
প্রিয় প্রশাসন, আপনারা বিশ্বাস করি এই জুলাইয়ের আশা আকাঙ্ক্ষা শহীদদের, গাজীদের আপনারা হকার মুক্ত এবং অব্যবস্থাপনার কারণে যেসব হচ্ছে যে দোকানপাট বসেছে তা উচ্ছেদের মাধ্যমে তার হচ্ছে প্রতিফলন ঘটাবেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ভাইকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি আব্দুল আহাদ উচ্চ বিদ্যালয় ও কলেজের সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ করিম হোসেনকে। জনাব করিম ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, মানব কল্যাণ পরিষদ সিলেট কর্তৃক আয়োজিত মানববন্ধন উপলক্ষে আজকের এই উত্তপ্ত রৌদ্রে সমবেত হয়েছি। শুধু লোক দেখানো নয়, আমাদের প্রাণের সিলেট, আমাদের আত্মার সাথে মিশ্রিত হয়ে আছে যে সিলেট, আমাদের সাথে যে গ্রিন সিলেট, আমরা জানতাম যে ক্লিন সিলেট, সেই সিলেটকে আমরা দেখতে চাই। আপনারা কি বলেন? আমরা কি দেখতে চাই? তাই যানজট মুক্তকরণে, যানজট নিরসনে, হকার মুক্তকরণে, ফিটনেসবিহীন, অনুমোদনবিহীন গাড়ি চলাচল বন্ধের জন্য শুধু একতরফাভাবে চেষ্টা করলে চলবে না। সরকারকে আমরা বলে দিতে চাই, প্রশাসনিকভাবে যে যেখানে আছেন সেখানে থেকে নৈতিক দায়িত্বটুকু যাতে সঠিকভাবে আমরা পালন করেন, সেই
এখানে উপস্থিত আছেন মানব কল্যাণ পরিষদের সম্মানিত ব্যক্তিবর্গ জনাব সলমান ভাই, শিবু আহমদ সহ আমাদের মাতার ভাই। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আমি উদাত্ত আহ্বান করছি মাহমুদুল হাসান, সহসভাপতি, জমিয়তে উলামায়ে ইসলাম, সিলেট মহানগর। জনাব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. মানব কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত সিলেটকে যানজট মুক্ত করার দাবিতে আজকের এই ঐতিহাসিক মানববন্ধনের সম্মানিত সভাপতি এবং বিভিন্ন দলের নেতৃবৃন্দ, আমরা পরিষ্কার ভাষায় সিলেটের এই সুন্দর সিলেটকে, 360 আউলিয়ার পুণ্যভূমি, আধ্যাত্মিক রাজধানী সিলেটকে সুন্দর এবং যানজট মুক্ত রাখতে আপনারা কার্যকরী পদক্ষেপ গ্রহণ না করলে, অবৈধ ফিটনেসবিহীন গাড়ি চলাচল বন্ধ না করলে, ফুটপাতকে দখল মুক্ত না করলে মানব কল্যাণ পরিষদের উদ্যোগে আমরা কঠোর কর্মসূচি।